আমরা জানি কিসমিস খুবই উপকারী। এটা শরীরের ক্ষতিকারক কোলেস্টেরল দূর করে। কিসমিসে আছে নানা ধরনের ভিটামিন ও মিনারেল। কিসমিস না খেয়ে শুধু কিসমিসের পানি খেলেও ভিটামিন ও মিনারেল শরীরে প্রবেশ করে। কিসমিসে আছে ফাইবার, আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম ও অন্যান্য অতি প্রয়োজনীয় পুষ্টির সমৃদ্ধ উৎস, যা আপনার শক্তি বৃদ্ধি করে এবং আপনার চুল ও ত্বককে উজ্জ্বল রাখতে সহায়তা করে। ফলে আপনার তারুণ্য বজায় থাকে অনেক দিন। এবার জানবেন কিসমিস খাওয়ার সবচেয়ে ভালো উপায়। কিসমিস পানিতে ভিজিয়ে খেলে সবচেয়ে বেশি উপকার। আগেও বলেছি, ভেজানো কিসমিসে থাকে আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফাইবার। এই ভিডিওর একদম শেষ দিকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা কিসমিস ভিজাবেন, কতক্ষণ ভিজাবেন আর কয়টা ভেজাবেন। তার আগে কিসমিস ভেজানো পানির কিছু উপকারিতার কথা বলে নিই। হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কিসমিস ভেজা পানির ভূমিকা রয়েছে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের প্রাকৃতিক পদ্ধতিগুলোর মধ্যে একটি কিসমিস। এর মধ্যে থাকা পটাশিয়াম হাই ব্লাড প্রেশার বশে রাখে। এছাড়া রক্তশূন্যতা বা রক্ত স্বল্পতা কমাতে কিসমিস যথেষ্ট উপকারী। নিয়মিত কিসমিস খেলে এর মধ্যে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। এছাড়াও এর মধ্যে আছে তামা, যা রক্তে লাল রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। সুস্থ থাকার জন্য ভালো হজম শক্তি দরকার। এক্ষেত্রে কিসমিস হজম শক্তি বাড়াতে সাহায্য করে। রোজ রাতে এক গ্লাস পানিতে কিসমিস ভিজিয়ে রাখুন। পরের দিন ভোরে সেই কিসমিস খান। নিজেই তারপর তফাৎ খেয়াল করুন। দিন পনেরো পরেই ফলাফল বুঝতে পারবেন। আপনি যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান তাহলে ভেজা কিসমিস ও তার পানি নিয়মিত খান। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীরকে দূষণমুক্ত করতে কিসমিসের জুড়ি নেই। চারদিকের দূষণে আপনি যখন জেরবার, তখন সকালে খালি পেটে ভেজানো কিসমিস খেলে শরীর বিষমুক্ত হবে। ভেজানো কিসমিসের পাশাপাশি কিসমিস ভেজানো পানিও খেতে পারেন। নিয়মিত কিসমিস খেলে কোষ্ঠকাঠিন্য কমে। আপনি যদি পেটের সমস্যায় নিয়মিত ভোগেন তাহলে প্রতিদিন সকালে খালি পেটে ভেজানো কিসমিস খান। যারা কোষ্ঠকাঠিন্যে কষ্ট পান তারা ঔষধের বদলে নিয়মিত কিসমিস খেয়ে দেখুন, শীঘ্রই সুফল পাবেন। চলুন এবার কিসমিস ভেজানোর প্রসেস দেখাই। প্রথমে একটা গ্লাসে দুইশো পঞ্চাশ এম এল পানি নিলাম।
এরপর দেখুন, এখানে আমি কিসমিস নিয়েছি। বাজারে অনেক ধরনের কিসমিস পাওয়া যায়। অনেক সময় দীর্ঘদিন সংরক্ষণের জন্য কিসমিসে কেমিক্যাল মেশানো হয়, যা খুব বিপজ্জনক। তাই কেনার আগে ভালোভাবে যাচাই বাছাই করে কেমিক্যাল মুক্ত কিসমিস কিনবেন, বিশ্বস্ত দোকান থেকে কিনবেন। এবার আমি গ্লাসের পানিতে ছয় সাতটা কিসমিস দিয়ে দিচ্ছি। কিসমিসের সাইজ ছোট বড় হয়, আপনারা সর্বোচ্চ দশটা পর্যন্ত কিসমিস দিতে পারেন। একজনের জন্য আমি ছয়টা কিসমিস ভেজালাম। একটু নেড়ে দিচ্ছি। এখন গ্লাসটা ঢেকে সারা রাত রেখে দিব। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে পানিটা কিসমিস সহ খেয়ে নেবেন। এটা ভীষণ উপকারী। নিয়মিত কয়েকদিন খেলেই বুঝতে পারবেন। কিসমিস এভাবে খেলে সবচেয়ে বেশি উপকার হয়। জনসচেতনতা বৃদ্ধিতে ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।